এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাগ, দুইটা ব্যাগই কিন্তু অনেক ওজনের। এই যে দেখেন, এই একটা ব্যাগ, এই যে আরেকটা ব্যাগ। তো চলেন আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি যে কি কি আনা হয়েছে। তো এখানে ওজনের আলা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে সয়াবিন তেল, তো সূর্যমুখী ফুলের হচ্ছে তেল। তো এখানে আছে পাঁচ লিটার।
ছোটবেলায় খায়, ছোটবেলায় খায়।
তারপরে হচ্ছে আবারও আসছে চিনি খাইতে। এই যে ওয়াশিং মেশিনে হচ্ছে নোরামিনার ড্রেস ধোয়ার জন্য এই লিকুইড সাবানটা আনা হয়েছে। তার এগুলো হচ্ছে তিনটা আনছে, তিনটা আনছে। দুষ্টামি কর না বাবা, চাপো। তো এইগুলো হচ্ছে তিনটা আনা হয়েছে, দুইটা হচ্ছে আমাদের বাসার নিচে গ্রেজে রাখা হয়েছে, আর এই যে একটা বাসায় নিয়ে এসেছে। এরপরে হচ্ছে বাচ্চাদের জন্য এই যে কর্নফ্লাক্স, এই এক প্যাকেট। তারপরে হচ্ছে এই যে পাস্তা এক প্যাকেট, বারিল্লা কোম্পানির পাস্তা। এই পাস্তাগুলো কিন্তু অনেক মজার, আমাদের বাসায় এইটাই একটু বেশি চলে। অন্যান্য পাস্তা কিনে আনলে রান্না করলে সহজে বাচ্চারা খাইতে চায় না, মজা লাগে না অত বেশি। একটা থালাবাটি ধোয়ার মেডিসিন, একটা টমেটোর কেচাপ, তারপর হচ্ছে কটন বার্ড, এই যে এক প্যাকেট। এরপরে হচ্ছে লবণ, এই যে এক প্যাকেট। এখানে এই যে আরও এক প্যাকেট, তো দুই প্যাকেট হচ্ছে লবণ। তারপরে হচ্ছে এখানে এই যে চিনি এক প্যাকেট। তো চিনি দুই প্যাকেট আনছে, এক প্যাকেট তো তালহা ফুটো করে ফেলছে। আর এই যে এক প্যাকেট বাদাম এক প্যাকেট। এরপরে হচ্ছে নোরামিনার জন্য জংশন তেল। তারপরে হচ্ছে কই গেল আরেকটা, তো এই যে এগুলো আনছে দুইটা নাকি, ব্যাগ থেকে বের করে আবার জানি কই রাখছে, আচ্ছা দেখতেছি পরে। এই যে একটা দাঁতের দাঁত ব্রাশ করা পেস্ট। তো এই যে একটা চপিং বোর্ড এনেছে আজকে। এরপরে এই যে প্যাকেট টিস্যু আনছে, এইগুলো হচ্ছে আলাম এক প্যাকেট আনছে, তো তালহা ছিঁড়ে কোথায় যেন রাখছে, তারপরে আবার এই ব্যাগের মধ্যে সব ঢুকাইছে। এই যে সাবান আনছে, সব এলোমেলো করে রাখছে। সাবান তো আরও থাকার কথা। আচ্ছা দেখি এই ব্যাগের মধ্যে কি আছে। এটা থেকে এই যে হচ্ছে পাস্তা আরও এক প্যাকেট, এই যে কর্নফ্লাক্স, এই যে আর এক প্যাকেট। এটা হচ্ছে মধু দিয়ে তৈরি, মধুরটা বেশি পছন্দ করে ওরা। এই যে পিস করা রুটি এক প্যাকেট, তারপরে হচ্ছে পিস করা রুটি আরও এক প্যাকেট, এই তো দুই প্যাকেট। এখানে হচ্ছে এই যে দুই লিটার দুধ, তারপরে হচ্ছে বাসমতি চাল, এই যে এক প্যাকেট, আর এই যে এক প্যাকেট, মানে যা যা আনছে দুই প্যাকেট দুই প্যাকেট করে বেশি আনা হয়েছে। তারপরে হচ্ছে কেক, এই যে মানে বাচ্চাদের যা পছন্দ, একটা ক্রিম কেক আর একটা হচ্ছে এই যে শোকলাতর কেক দুই প্যাকেট। এই যে এটা হচ্ছে রুটি, ভিতরে হচ্ছে নোতেল্লা বা শোকলাতো দেওয়া। এই যে আরেক প্যাকেট রুটি, এটা অনেক বেশি মজা, এটা হচ্ছে খালি খাইতেই আমার কাছে বেশি মজা লাগে, একটু মিষ্টি টাইপের রুটিটা। আর কি আনা হয়েছে, এই যে প্যাকেট টিস্যু দেখেন, এরকম হচ্ছে দুই প্যাকেট আনছিল, এক প্যাকেট ছিঁড়ে একবারে এই যে টুকরা টুকরা করে, মানে ছোট ছোট প্যাকেট এরকম, এক এক প্যাকেটের ভিতরে হচ্ছে দশ পিস, তো ওরা আলাদা করে ফেলেছে ছিঁড়ে। তারপরে হচ্ছে এই যে সাবান, এই যে এই ব্যাগের ভিতরে একটা, আর এই যে টুথপেস্ট, টুথপেস্ট হচ্ছে দুইটা, সাবানও দুইটা। এই যে ব্রোকলি আনা হয়েছে একটা সবজি রান্না করার জন্য। এই ছিল আজকের বাজার। তো পেস্ট কোথায় গেল? এই যে পেস্ট সব দুইটা দুইটা করে নিয়ে আসছে। সাবান যেন কোথায় রাখলাম, এখানে পড়লো নাকি? তো সাবান টুথপেস্ট এগুলো, এই যে সাবান, সাবান দুইটা, টুথপেস্ট দুইটা, এগুলো হচ্ছে রুমে নিয়ে যাব। তেল আর এগুলো সব আস্তে আস্তে করে এখন গুছাই রাখবো। তো দেখেন কি অবস্থা বাজার সদাই, কত কত বাজার করে নিয়ে এসেছে, তাও আবার সাইকেল চালায়। আর এগুলো কোথা থেকে আনছে জানেন? এগুলো আনছে হচ্ছে ইন্টার স্পার মার্কেট থেকে, সেই মেসরে। আমাদের বাসা হচ্ছে মার্গেরা, আর এইগুলা ইন্টার স্পার মার্কেট সেই মেসরে, সেখান থেকে সাইকেলে করে তারপরে এনেছে। আজকে হচ্ছে মাইনাস চলতেছে শীত, এই শীতের মধ্যে সাইকেল চালাই এত এত বাজার করে নিয়ে আসছে। তো আমি তো এই বাজার সদাই ব্যাগ দুইটা দেখেই আমি ক্লান্ত হয়ে গেছি। আমি চিন্তায় শেষ যে এত বাজার কিভাবে আনছে।
তো দেখেন আমি মাত্র আপনাদের সাথে একটু কথা বলতেছি আর এইগুলো একটু ব্যাগ থেকে বের করেছি, তাতেই আমি ক্লান্ত হয়ে গেছি। আর এগুলো যে সাইকেল চালাইয়া সুপারম্যানের মতো কাজ করেছে, সুপারম্যানের মতো কিভাবে যে বাসায় আনছে সেই ভালো জানে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন, নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে কিন্তু এই যে আগের দুই প্যাকেট পাস্তা আছে, আজকে আবার নিয়ে আসছে। আল্লাহ পড়ে যাইতেছে রে। তো সবগুলো এখন এখানে গোছাই রাখবো। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা দিব, তাই দুধ জাল করে নিয়েছি। আর এখন হচ্ছে ওরা বাজার সাথে আনার পরেই বলতেছিল যে ওই মধুর তৈরি এই কর্নফ্লাক্স এইগুলো ওরা খাবে। তো আমি এখনই হচ্ছে বের করে নিচ্ছি। এটার ভিতরে আগে হচ্ছে চকলেটের যেটা ছিল ওইটা ছিল, এই জন্য আর এটা ধুইলাম না, এটার মধ্যেই ঢেলে রাখলাম। তো আপনাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করি, একটা কিচেন টিপস, একটা কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ড সাদা টাইপের, এই বোর্ড হচ্ছে খুবই ভালো। এটা হচ্ছে যতই কাটাকাটি করি না কেন কোনো সমস্যা হয় না, এটা অনেক ভালো। আরেকটা বোর্ড আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা বোর্ড, এতদিন আপনারা দেখেছেন এটাই করে আমি কাটাকাটি করেছি। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। ওই যে কথায় আছে না, উপর দিয়ে ফিটফাট ভিতরে সদরঘাট, এটার অবস্থা সেম। তো এটা কিন্তু এই সাদাটা কিন্তু অত বেশি একটা সুন্দর লাগে না, এটা যেহেতু একটু ডিজাইন করা, এখানে একটু কালার মেশানো, যার কারণে হচ্ছে এটা দেখতে সুন্দর লাগে। তো এটা আপনাদেরকে এখন আমি কেটে দেখাচ্ছি। যখন আমি রান্নাঘরে কাজ করি, তারপরে ধুয়ে যখন এখানে রেখে দিই, তো এটা থেকে না কেমন যেন একটা মানে গন্ধ বের হয়। এই যে দেখেন কেচি দিয়ে আমি কেটেছি, আপনাদেরকে এখন দেখাই। এই যে দেখেন উপরটা হচ্ছে সাধারণ একটু প্লাস্টিক দেওয়া, দেখতে পাচ্ছেন একটুখানি প্লাস্টিক দেওয়া, ভিতরে হচ্ছে এই যে কাঠের মতো কি যেন তো এটা থেকে না এই প্লাস্টিকের এই যে উপরে যে একটু এই যে যে কাটা, এই এই ছিদ্রটা দিয়ে হচ্ছে পানি ঢোকে। পানি ঢোকার পরে এটার ভিতরে গিয়ে পানি আটকিয়ে থাকে, আর এটা পচে কেমন খুবই বাজে একটা দুর্গন্ধ বের হয়। তা আপনারা এরকম ফিটফাট দেখে বা এরকম ডিজাইন দেখে আপনারা কখনোই কিনবেন না এইগুলা। সবসময় হচ্ছে এরকম ধরনের হচ্ছে বোর্ড ইউজ করার চেষ্টা করবেন, এতে করে আপনারা ঠকবেন না, দীর্ঘদিন হচ্ছে এই বোর্ডগুলা ইউজ করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। দেখেন এটার যে কি বাজে গন্ধ, এটা আমি বুঝতে পারতেছি, ভিডিওতে তো আসলে গন্ধ বোঝা যায় না। তো এটাকে এখন আমি ফেলে দিব, আর এখন থেকে হচ্ছে নতুন এই বোর্ড ইউজ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এটুক দিয়ে আমি এখন একটু চা বানিয়ে নেব। তো বাচ্চাদের ক্ষুধা লেগেছে, ওদেরকে এখন খেতে দিব। চায়ের পাতিগুলো একদম গুঁড়া হয়ে গেছে তো নিচেরগুলা, যার কারণে হচ্ছে অনেক বেশি মনে হচ্ছে চায়ের পাতি, কিন্তু আমি কিন্তু এত বেশি পাতি দিইনি, গুঁড়ার কারণে এত বেশি মনে হচ্ছে। আমার পছন্দের চায়ের মগটা এই যে দেখেন, হ্যান্ডেলটা হচ্ছে তালহা ভেঙে ফেলেছে, যার কারণে এটা করে আর চা খাওয়া হয় না অনেক দিন, কিন্তু খুবই শখের একটা কাপ ছিল এটা আমার, তো এটাই করে অনেক দিন পর এখন চা খাবো। চায়ের সঙ্গে মিষ্টি টাইপের সেই দুই পিস রুটি নিয়ে নিয়েছি, এগুলো এখন খাবো। আর সন্ধ্যায় একটু কি কাজ করেছি, স্পেশাল একটা কাজ করেছি, আপনাদের সাথে এখন শেয়ার করব। আগামীকালকে যেহেতু রবিবার, সবাই তো বাসায় থাকবে, তো কালকে হচ্ছে হাঁসের গোস্ত রান্না করব। আর হাঁসের গোস্ত রান্না করার জন্য হাঁসের গোস্তগুলো আমি প্রিপারেশন করে নিয়েছি। দেখেন সমস্ত ধরনের মানে যেসব মশলা দিয়ে আমি রান্না করি সেই সব মশলা দিয়ে সুন্দরভাবে হচ্ছে মাখিয়ে রেখেছি। তেল, আদা, রসুন, তারপরে যত ধরনের মশলা আছে সব দিয়েছি এখানে। তেজপাতা হইতে দারুচিনি, লং এলাচ সব পাটায় বেটে দিয়েছি, শুধু পেঁয়াজ দেইনি। বাসায় আজকে পেঁয়াজ নেই, আজকে কিনে আনবে। আগামীকালকে যেহেতু রান্না করব, কালকে হচ্ছে হালকা একটু গরম তেলের ভিতর পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, গোল্ডেন ব্রাউন, তখন হচ্ছে এই হাঁসের গোস্তগুলো দিয়ে রান্না করব। তো আর এখন আর কোনো কথা বলবো না, এখন নাস্তা করতে চলে যাবো। আর এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব এখন। তো আইডিয়াটা কেমন হয়েছে বলেন তো?
এভাবে রান্না করলে হাঁসের গোস্ত খেতেও মজা, আর তাড়াতাড়ি হচ্ছে আগামীকালকে দুপুরের রান্নাটাও হয়ে যাবে। যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে এই জন্য হচ্ছে আগে থেকে এভাবে করে রাখলাম। আজকের বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।